আমি যার পেটের যন্ত্রণা সহ্য করতে পারছি না সত্যি। দাসী, দাসী তুমি কোথায়? এসো না, ভীষণ ব্যথা করছে, আমি বুঝি আর প্রাণে বাঁচবো না।
দাঁড়ান,
দাসী,
ও চেঁচাবেন না, কে আপনাকে বুড়ো বসে বাচ্চা নিতে বলেছে?
দাসী
চল নগরী চল, নিয়ে চল, তাড়াতাড়ি চল।
আমায় ভালো লাগছে না।
আসেন আসেন আসেন।
আরে মোরা দেখা পাই নাই, ঠিক বড় বড় ডাড়া আছে,
কি খেয়াল করিনি গো দাইমা,
একেবারে মোর কামার ডাঙ্গা ভাঙিয়ে দিলি গে।
কামারটা না
জানো,
বাইরে ভূমিকম্প হচ্ছে নাকি রে?
don't touch me,
তোমাকে এখন টাচ করেনি।
তুই আমাকে টাচ করিস না। কোথায় কোন ফোল্ডার খুলে যাবে তার ঠিক আছে।
চল ও দাইমা,
এখন নে চল,
এটাই তো বাড়ি। ঠিক হলো?
দাঁড়া কমরটা ঠিক করছি। ইস, তোমরা হাসেছেন নয়, মোর পাছাটা গুড়িয়া পিঠের মতো ঠাউটা ফুলি গেল, আর হাসেছেন ফের হাসে যা, দাঁত বার করে হাসছে। এ এবারে আরে এটাই এটাই মনে হচ্ছে রাজবাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
বেশ করে দাসবাড়ির রাজবাড়ির দাস দাসী মাগিরা বাড়িতে আছিস
কয় কে রে? একবার খুঁজে মুখটা লাত মারিম কে রে? এ মা, তুই কে রে?
কে? ও মাগি বললাম যে রাগ করছিস, তো তোকে আড়িয়া বলবো?
রাগ করবো না তো কে তুই?
আমাকে চিনতে পারছিস না?
কে?
আর কেমন করে চিনবি? আমি তার মোটর সাইকেল নাই, পিছনে নাম্বার প্লেট লাগা আছে। আমি দাইমা দাইমা। কেন তোর কাটিয়েছিলাম তোর মনে নাই?
ও দাইমা, দাইমা দেখে বোঝা যাচ্ছে মনে হচ্ছে বাইগন বাড়ির কাক তড়ুয়া। আর চল ভিতরে চল।
মাগি ফের নেংটি পিঁধেছে।
যেগুলা মুখে আসে না সেগুলা কইবে একবার। কি এটা নাইটি?
কি রে? ও নাইট
ফের বগল কাটা আছে, চিনা পাই না, বগল কাটা আছে ফের।
নাইটি ফের কয় মুই মুই বাবু বুড়া পড়ে গেলি বলে পিন্দিম না মুই, এখন বান্দরের মতো নাগে।
আয় তাড়াতাড়ি আয়। আর ওকে মনে হচ্ছে আজ রানীর মতো লাগছে।
আরে দাসী, তোদের বাড়িগুলো তো এত বড় বড়, তোদের দরজাটা এত ছোট কেন করে?
কি দরজা তো ছোট কেন জানিস? বড় বাড়ি থেকে ডাকাত চুরি করতে আসবে আর ঘচাং করে গলা কেটে দিব জানিস।
আচ্ছা, চোর নাই চুরি করতে আসবে, ওদের গলা কাটবি, কিন্তু আমি যাবো কি করে?
হ্যাঁ, তুই যাবি কি করে?
হ্যাঁ
তুই যাবি বগলার মতো।
দেখো তো বাবু, এতক্ষণ দরজা মুই কি করে জানতে ভাই?
দেখা তো রে, দেখা তো, তুই দেখা না, দেখা না, তুই দেখা, তুই তো প্রায় মাঝে মাঝে যাস।
তুই দেখা, আমি কেন দেখো?
দেখা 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 দেখা, যা, হ্যাঁ দেখা যা, হ্যাঁ।
একেবারে উটের মতো যাচ্ছে মাগি।
নে সিপাই সিপাই, এটা রাখ। এই সিপাই নয় রে, ধর তুই ধর।
কথা বলা হিসাব নাই তোমার না?
জলটা
ঠিক আছে।
আমার
চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, দেরি করিস না। বাপরে, একবার গুই সাপের মতো গেল।
আরে দাসী, ওটা তো নয় কোন রকম পার হলাম,
হ্যাঁ,
হ্যাঁ
এটা তোমার আরো ছোট রে।
এটা আরো সুবিধা হয় জানিস, এটা হাঁসের মতো যেতে হবে তোকে।
কেমন? আরে হাঁসের মতো কেমন করে যাবো রে?
হাঁসের মতো যাসনি?
না
হাঁস দেখিস নি?
দেখা তো, চল চল চল, তুই আমার সামনে চল, আমি তোর পিছনে যাব।
হাঁস দেখেছিস কিনা বল? ও আয় তাহলে আয়। আরে বালু লাগে যাবে নাকি কোথায় রে? কালকে কাছে টাচি নিয়ে আসছি।
মাখি একবারে কাতল মাছের মতো যাচ্ছে।
বাপরে, এই বুড়া আঙুলের নখগুলা কাটি দি মনে হয়। আয় তাড়াতাড়ি আয়।
বাপরে, ইংরেজি যা মোর বুকের ছাল বাকলা থাকবি।
কি হয়ে গেল? হ্যাঁ, ছাল ছুটে গেল? হ্যাঁ, ছাল ছুটে গেল নাকি? ছাল ছুটে গেলে কয়েক মুই লঙ্কা পাটা দিন।
বাপরে, এগুলো ঢালাই করছে, বাপরে গিটি গেলে আবার খচখচ করে থুইছে, এখানে ছাল বাকলা ব্যবাক উঠে গেল। আরে দাসী, বাপরে দুই নম্বর গেটে আসলাম, এইটা এবারে আরো চিকন রে।
হুম, এটা এইভাবে যেতে পারবি না, বাইরে যাবি, পাথলে যেতে হবে তোকে।
ইংরেজ ও এরকম করে বেঁধে যাবো, তাহলে কিভাবে যাবো?
হ্যাঁ হ্যাঁ, এইবার পাথলে যেতে হবে।
দে দে আমার ওগুলো দে। এমন দুয়ার করছে রে বাপ।
হ্যাঁ, সদাগর মশাই থাকে না, বাড়িতে থাকে না, ওই জন্যে।
ঠিক আছে। বাপরে, মাগির ঢং দেখে যান বাঁচানো রে। এতক্ষণ ভালোই ছিল, তারপরে আমাকে দেখতে না পাই মা কি হয়েছে?
ধাত্রীমা, আপনি আমাকে ধরুন, আমি ওদের জ্বালা সহ্য করতে পারছি না, ভীষণ ব্যথা করছি।
ব্যথা করবে, বুড়ি বয়সে বাচ্চারা নিলে একটু কষ্ট হয়।
ধরো ধরো ও গোদাইমা, ধরো না মোরে, উদরের জ্বালা দাইমা সইতে পারি না, পেটের যন্ত্রণা দাইমা সইতে পারি না। ঠাকুমা আপনি আমার ধরুন, আমি আর সহ্য করতে পারছি না। হাসতে ধরি পাই পড়ি গো, হাসতে ধরি পাই পড়ি গো, ও দাইমা বলি যে আপনারে, প্রসবের জ্বালা দাইমা সইতে পারি না, উদরের জ্বালা দাইমা সইতে পারি না। ঠাকুমা আমি আর সহ্য করতে পারছি না।
বসো মা, বসো বসো। বাবরে বুড়ি বয়সে কম কষ্ট হবে। হবে মা গো। আরে দাসী, তেল নাই? তেল কই?
তেল আছে তো, এই যে তেলটা দেখতে পাচ্ছি না এখানে, লে এক বোতল তেল আছে, সাত দিন মাছ ভাজা খাওয়া হবে।
তেল দিস তো, তেল দে তো।
লে
বাড়ির মধ্যে জীবনে তেল মাখিয়ে নিয়ে পাঁচ বেশি করে মাখিয়ে নাও।
তুই তেল মাখছিস কেন?
তো দাঁড়া,
হ্যাঁ,
আমার পেটে তেল লাগিয়ে দেখছি রানিমার বাচ্চাটা কোন দিকে আছে।
তোর পেটে তেল লাগিয়ে দেখলি রানিমার বাচ্চা কোন দিকে আছে?
হে মা, তো আমি দাইমা এমনিতে হয়েছি।
কোথায় আছে? হাট দিকি না ভিকার?
হে মা, আরে বাচ্চার মাথা তো অন্যদিকে চলে গেছে রে।
হ্যাঁ,
আরে নকরি নকরি, শোন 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 শোন, তাড়াতাড়ি যা। শোন, আরে মরা মরা, গরম জল গরম জল, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা। শোন, আরে সর্ষের তেল, সর্ষের তেল, তাড়াতাড়ি যা। ওই নকরি শোন,
কি
ছিঁড়া নাকলা ছিঁড়া নাকলা ছিঁড়া নাকলা, তাড়াতাড়ি যা। আরে নকরি শোন,
জায়গাটা মারে ফেলাবে।
তাড়াতাড়ি আয়। বলছি গোটা গোটা ছাই আছে, গোটা ছাই, গোটা ছাই, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হাসিস কেন হাসিস? হ্যাঁ
আর নকরি শোন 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 শোন, বলছি একটা কুড়াল আনিস আসার সময় একটা।
এই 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 কুড়াল কি করবি তুই?
ঠিক আছে।
কেন নার কাটবো না?
দেখ মনে হচ্ছে বটের গাছ কাটবে না তালের গাছ কাটবি।
তাড়াতাড়ি যা।
যা যা ভাই যা।
নকরি শোন,
ইস,
আর কি দোহাই লাগে ওর যাচ্ছি সব একবার বলুন।
বলছি তো তোদের বাড়ি, বলছি তোদের বাড়ি কে হুক্কা খায়?
হ্যাঁ
তাহলে হুক্কা নিয়ে আসিস।
হ্যাঁ।
তাড়াতাড়ি যা।
এবার কি করতে হবে কর, তাড়াতাড়ি কর।
হ্যাঁ তাড়াতাড়ি কর। আরে মাগে কাপড় টাপড় গুলো নিয়ে আয়, কাপড় টাপড় ঘির।
নিয়ে আসে।
বাপরে, দাঁড়া,
ধাত্রীমা, আ
কান্দার কোনো ঢং আছে? আর দুঃখের সময় কান্দার কোন রকম হয় এটা কেউ জানে?
ধাত্রীমা, আপনি আমার ধরে রাখুন, ভীষণ ব্যথা করছে।
বাপ, দশ মাস দশ দিন হয়ে গেছে, পেট দেখে তো বুঝাই যায় না।
বয়স হয়েছে, চামড়া টান পড়ে গেছে, বুঝিস না ধাত্রী মা?
টান পড়ে।
বুঝিস
থাম,
কেন কবাডি খেলার মতো লাফাচ্ছি রে? হ্যাঁ
এটা পোয়া দিন আড়িয়া গরুতে। বাপরে, হাসি যান করে নকরি।
নকরি রে
আসার সময় বড় একটা দড়ি নিয়ে আসিস।
নিয়ে আসছিস
কই নিয়ে আস তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। বাপরে, মরে হলে ছাল উঠে গেল।
না? এখন রানিমা চুপ করে আছে, এখন শান্তি আছে। তুই আসছিস না ওই জন্য শান্তি আছে এখন।
হ্যাঁ বাপরে, রানীমা চুল
রানিমা কান্না করলে মুচকি হাসির মতো লাগে জানিস?
বুড়ি হলে হবে কি, চুলের ডিজাইন গুলো ভালো আছে।
মুচকি হাসির মতো লাগছে কান্না করলে, মুচকি হাসি। আর লস ছাড়ছে, লস বুঝে না।
লস
হয় রানিমার মাথায় এবার ফুল ফুটেছে, এই যে কাঁদছে দেখ, কাঁদছে না, হাসে, হাসি মুখে লাগছে দেখে। গের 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 গের, এই যে আবার দেখ কাতল মাছের মতো আবার কেমন করতে লাগলো।
একবারে চাব্বা চাব্বা ফের কানে, কানের গুলো ফের চাব্বা চাব্বা।
ধাত্রীমা, আমি বুঝি আর প্রাণে বাঁচব না।
নকলি তুই এখানে কেন ঘোরাঘুরি করছিস রে? হ্যাঁ
কই এই তোর ছোট যা, একবার কান পেঁচে যা।
কেন কি হয়েছে, কি হয়েছে? এই বল না কি হয়েছে বল।
তুই চিংড়ি নিয়েছি কেন?
হ্যাঁ মুখটা অন্যদিকে ঘুরে রাখবে।
হাট, ব্রিটিশের মানে দেখবে না, পালা যা।
একটা চাঙা দুটো টাকা যাক। আয় আয় কয় আয় ভাই আয় তো ধর। কে থাকবে?
কেউ থাকবি না, তুই থাকবি খালি। বাপরে রানীমা, এটা হচ্ছে জীবন মরণ মা, বুঝলা?
ধাত্রীমা, আহ ধাত্রীমা,
দাঁড়াও রানীমা, ভগবানকে ডাকো। এটা হচ্ছে ভগবানের হাতে। বল উপরে দু হাত তুলে বললাম ভগবান তুমি আমাকে বাঁচাও, আর নিচের দিকে প্রেসার দিবা।
বেশ ধাত্রীমা। আহ
এদিকে
ওই কই কই চাঙাটা কই? ওই কই রে?
কই
ওই কই চাঙাটা কই?
এই যে মা,
হ্যাঁ কান্না করতে পারছে না, মুখটা পরিষ্কার কর, মুখটা পরিষ্কার কর, মুখটা পরিষ্কার কর তাড়াতাড়ি,
ও দাইমা, কি হয়েছে? ছেলেরা হয়েছে না মেয়ে হয়েছে?
মুখটা পরিষ্কার কর, কান্না করতে পারছে না। হ্যাঁ কাটো। বাপরে চেঙাটার আওয়াজ কত মোটাকে একবারে।
থাম,
মারছিস কেন? এই
এক মাথা ঘুরে দিবি জানিস।
কাট আগে কাট।
আরে দাসী,
কি
যদি বেটাই হবে তা তো লম্বা কেন রে?
ওইটা নাকটা ধরেছিস?
ও নারীটা হ্যাঁ তো ঠিক আছে, তারা তুই দেখিস, আমি আবার চোখে দেখতে পাই না তো।
হ্যাঁ কি কাটছিস তুই দেখ তো, কি কাটছিস দেখে কাটবি না, কি কাটছিস দেখ তো।
কেন ছোটটা? ই মা, এখন লবণ চুষটা কাটিয়ে দিত ভাই।
হুম ইস, থুতু দে, থুতু দে, থুতু দে, উঠি থুতু দে।
আজার বাড়ি জল কাঁদিছে, জল কই জল?
এই যে জল। আর সাবানটা কই? সাবান, সাবান কই গে? সাবান নাই, এমনি বালু দিয়ে স্নান করা। পা হাত গেলে ভালো করে পরিষ্কার করবি, নাহলে শীতের দিনে পা হাত ফাটবে তখন।
বাপরে, ইস, আস্তে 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 একটু আস্তে। মনে হয় এতগুলো তেল দিলে মনে ভাজবে আমরা কড়াই দিয়ে নাকি এখন। মামার বাড়ি এটা থেকে দেখবে? মামার বাড়ি না রে, কতগুলা লোকজন হয়েছে, বাচ্চা হয়েছে তাই দেখতে। এই মা মাথা ঘুরেছে কেন তুই? সবাইকে দেখবে। কত কতগুলো তেল দিয়েছে একবারে, বাপরে। দে রানিমাকে বাচ্চা দে, খুব কান্না করছে, দুধ খাবে দে।
রানীমা পাঠা হয়েছে গো, পাঠা।
বলুন।
পাঠা নয়, ছেলে হয়েছে, বেটা।
হ্যাঁ বেটা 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 গো বেটা, নাও
হ্যাঁ
সত্যি তাই?
কোলে নাও, নাও একটু দুধ খাও, দুধ খাও।
বেশ তাহলে আমায় কোলে দিন।
আগে ছাগলের দুধ খাওয়াতে হবে না?
কই আমার দক্ষিণা গুলো কই?
কই চাল ডালগুলো কই? হ্যাঁ
কইটা
সিধাটা সিধাটা দাও না, সিধাটা দাও।
আমার সীতাগুলো দাও, দাও না, নোংরা গুলো সবার মাথা ঢেলে দিবি। হ্যাঁ সাজা নিয়ে আছে, সাজা নিয়ে আনি দাও। মোর জীবনটা আকারে পিত পিতে গেল ভাই। মোর বরটা বের নাই, কালী পূজা বাজাবা গেছে ঢাক। এই লেভেলে কোন জায়গাতে যাবো ফেলতে? যাই এদিকে যাই। ওরে এইদিকে ঘাটা নাই ওইদিকে ঘাটা, এইদিকে ঘাটা নাই ওইদিকে ঘাটা, ধুলপুর ফেরিতে যাবো ছেড়ে দে ঘাটা, আমি ধুলপুর ফেরিতে যাবো ছেড়ে দে ঘাটা।
আবার এই দিকেতে বসে আছে ছেলের কাকাটা, আবার এই দিকেতে বসে আছে ছেলের কাকাটা। আমি ধুল ফুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা, আমি ধুল ফুল ফেলিতে যাব। কই গা মল্লের বেটি দক্ষিণে কই গা? কি কালকা চাল গেলে নিয়ে যা, কালকে দিস, চাল গেলে নিয়ে যা। বাপরে, চারটে আলু দিছে, কাঁচা লঙ্কা দিছে, লঙ্কার গুঁড়া দিতে এখন মাখে চোখে বাড়ি চলে যেত। দক্ষিণে নিয়ে আয়, কমিটি কয়েক যায়। আবার এই দিকেতে বসে আছে ছেলের কাকাটা, পয়সা দি। আবার এইখানেতে বসে আছে ছেলের কাকাটা। আমি ধুল ফুলে ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা, আমি ধুল ফুলে ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা। পয়সা দি। আসতে একশো টাকা দি। কত টাকা নোট আছে? তিরিশ টাকা নোট। তা পয়সা নেই, এটা কয়েক দেবো, খুচরা পয়সা নেই কেন কইছি? ওগো এই দিকেতে বসে আছে ছেলের মাসিটা, আবার এইখানেতে বসে আছে ছেলের মাসিটা। আমি ধুল ফুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা, আমি ধুল ফুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা। ওগো এই দিকেতে বসে আছে ছেলের পিসিটা, আবার এই দিকেতে বসে আছে ছেলের দিদিটা। আমি ধুল ফুলে ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা, আমি ধুল ফুলে ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা। কাউকে পয়সা দেখা, কাউকে পয়সা দেখা দাও, দাইমাক দিব হয়, নাহলে তোমার দাও দাও দাও।